হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম AJGAR CRAFT থেকে নতুন আরেকটি কালেকশন নিয়ে। দেখেন অসাধারণ কালেকশন, এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে আপডেট কালেকশন যা আপনার আজগর ক্রাফটেই দিবে। তো এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু রিজনেবল প্রাইসে দিচ্ছে, একদম পানির দামে। এগুলো কিন্তু বাইরে কিন্তু আরও বেশি দামে বিক্রি হয়, বাট আজগর ক্রাফটে কিন্তু এগুলো প্রত্যেকটা ড্রেস প্রতিনিয়ত কিন্তু আপডেট কালেকশনে দিচ্ছে। তো এগুলোর প্রাইস বলে দিব এবং কি অনলাইনে কীভাবে অর্ডার করবেন সেটাও আমি বলে দিব। তো এক এক করে প্রত্যেকটা প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি, আর ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবেন যাতে আপনাদের জন্য ভালো হয়। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন যাতে নিত্য নতুন ভিডিও আপনারা সাথে সাথে পেয়ে যান। তো ড্রেসটা দেখেন কত সুন্দর, আপনার বেবি পিঙ্কের মতো অফ হোয়াইট, কত সুন্দর ড্রেস, খুবই সুন্দর চমৎকার একটি ড্রেস। দেখেন আপনার বডিতে কাজটা দেখেন, বুকের মধ্যে কাজটা দেখেন, কাশ্মীর সুতো দিয়ে কাজ করা, অর্গানজার কাপড়ের উপর কাশ্মীর সুতো দিয়ে কাজ করে, এবং এটা কিন্তু পুরোটা আলাদাভাবে দেওয়া আছে। তো নিচে এটার সাথে পেয়ে যাবেন স্লিপারের অংশটা এখানে সাথে পেয়ে যাবেন, এবং কি নিচের দামানটা দেখেন, নিচের দামানটাও কিন্তু খুবই সুন্দর। তো এটার প্রাইস মাত্র 1200 টাকা, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে, একদম রিজনেবল প্রাইস, পানির দামে দিচ্ছে। তো এটার প্রাইস মাত্র 1200 টাকা। তো এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। তো সাথে পেয়ে যাবেন বডির সাথে পেয়ে যাবেন আপনার কাজ করা, বুকের মধ্যে কাজ করা, এবং কি প্যান্ট হবে আপনার 2.5 গজের, একদম fully cotton, 100% cotton, 100% digital print. আর এটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটা দেখেন কত সুন্দর দুপাট্টা, এবং কি দুপাট্টা কিন্তু আপনার নামাজি ওড়না, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু আমাদের নামাজি ওড়না, 5 হাতের উপরে ওড়না আছে। তো এটার প্রাইস মাত্র 1200 টাকা, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে, একদম পানির দাম, একদম পানির দাম। তো আরেকটা ড্রেস দেখাচ্ছি, মাশাআল্লাহ দেখেন এই কাজটা দেখেন, এটার কাজ, বুকের কাজটা দেখেন, কাশ্মীর সুতো দিয়ে কাজ করে এবং কি ডলারের কাজ করা দেখেন। প্রত্যেকটা বডিতে এই কালার, মানে এই ডিজাইনের দুইটা কালার হবে, একটা হচ্ছে মিষ্টি কালার আর একটা হচ্ছে পার্পেল কালার, দোনোটাতে সেম কাজ পেয়ে যাবেন। আর বডির সাথে কিন্তু আপনারা স্লিপের অংশটা পেয়ে যাবেন, হাতার অংশটা কিন্তু সাথেই পেয়ে যাবেন। আর এই যে গ্রাফিক্সটা দেখেন কত সুন্দর, ফুলের কাজগুলো দেখেন, যেমন জীবন্ত ফুলের মতো দেখেন কত সুন্দর। তো এটার প্রাইসও মাত্র 1200 টাকা। এটার দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, এটা দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা কিন্তু খুবই বড় দুপাট্টা, এবং কি দেখেন কন্ট্রাস্টের দুপাট্টাটা কিন্তু ফুললি কন্ট্রাস্ট, এবং কি দেখেন গ্রাফিক্সের কাজটা দেখেন, ফুলের কাজগুলো দেখেন, ফুলের কাজগুলো কিন্তু একদম জীবন্ত ফুলের মতো, কত সুন্দর দেখেন। প্রাইস মাত্র 1200 টাকা, এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন আজগর ক্রাফটে। মাশাআল্লাহ এটাও দেখেন কত সুন্দর, পার্পেল কালারের মধ্যে সেম কাজ করা পেয়ে যাবেন, কাশ্মীর সুতার কাজ করা এবং কি ডলারের কাজ করা দেখেন, নিখুঁতভাবে কাজ করা, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড় আছে আপনার 2.5 গজ, আর ফুললি কটন, 100% কটন, পুরো ড্রেসই কিন্তু কটন। আর সাথে কিন্তু আপনার স্লিপের অংশটা পেয়ে যাবেন। এবং কি এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা হচ্ছে দেখেন, ওড়নাটা কিন্তু 5 হাতের ওড়না, নামাজি ওড়না, খুবই বড় ওড়না, খুবই বড়, শাড়ির মতো বড়। তো এটার প্রাইসও মাত্র ১২০০ টাকা, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে আজগার ক্রাফট, একদম রিজনেবল, পানির দামে ছেড়ে দিচ্ছে এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট। এগুলো কিন্তু বাইরে কিন্তু আরও বেশি দামে বিক্রি হয়, ২০০০ ৩০০০ টাকা করে কিন্তু বিক্রি হয়, বাট আমাদের আজগার ক্রাফটে কিন্তু এগুলো ১২০০ টাকা, ১২০০ টাকা করে অফার করে দিচ্ছে। তো সবাই আমাদের ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে চাইলে আপনারা নাম্বারগুলো কালেক্ট করে অর্ডার করে নিতে পারবেন। আর মূলত হচ্ছে আমাদের ভিডিওটা দেখে শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনারা সাথে সাথে পেয়ে যান। সর্বনাশ, এই ড্রেসটা দেখেন কত সুন্দর, দেখেন জীবন্ত ফুলের মতো, দেখেন খুবই সুন্দর লাগতেছে জায়গাটা। দেখেন এটা হচ্ছে দামানের অংশটা, দেখেন দামানের সাইডটা দেখেন জীবন্ত ফুলের মতো। আর বডিতে কিন্তু আপনার বুকের সাথে কিন্তু আপনার একটা প্যাসেজ পেয়ে যাবেন, এটা কিন্তু আলাদাভাবে প্যাচেস বসানো আছে। এখানে কাশ্মীরি সুতার কাজ করা, জরি সুতার কাজ করা, এবং কি ম্যাচিং সুতো দিয়ে দেখেন প্রত্যেকটা ম্যাচিং সুতো দিয়ে কিন্তু কাজ করা। আর বডির সাথে কিন্তু এই যে আপনার একটা প্যানেল পেয়ে যাবেন, এই প্যানেলের সাইডটা কিন্তু আপনার হাতায় বা বডিতে বা আপনার ইয়েসে প্যান্টে ইউজ করতে পারবেন। আর এটার প্রাইসও মাত্র ১২০০ টাকা। তো এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টা দেখেন কত সুন্দর দুপাট্টা। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু নামাজি ওড়না, এগুলো কিন্তু প্রত্যেকটা নামাজি ওড়না এবং কি ৫ হাতের ওড়না, অনেক বড় ওড়না, অনেক বড়। প্রাইস মাত্র ১২০০ টাকা। ওয়াও, কত সুন্দর দেখেন এটার কাজটা দেখেন, কাজটা কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা, দেখেন একদম স্পষ্টভাবে কাজ করা দেখা যাচ্ছে। এখানে আপনার জরি সুতোর কাজ করা এবং কি কাশ্মীরি সুতোর কাজ করা, খুবই সুন্দর আর জীবন্ত ফুলের মতো দেখেন পুরো ফুল বডিতে দেখেন। আর এটা হচ্ছে দামানের সাইডটা দেখেন, দামানের সাইডটা খুবই সুন্দর। আর সাথে পেয়ে যাবেন আপনার ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড় ওড়না, ৫ হাতের ওড়না। তো এটার প্রাইসও মাত্র ১২০০ টাকা, মাত্র ১২০০ টাকা প্রাইস। মাশাল্লাহ, এটা দেখেন, এটাও খুবই সুন্দর একটা চমৎকার একটা ড্রেস দেখেন। এখানেও কিন্তু সেম সেম কাজ করা পেয়ে যাবেন, কাশ্মীরি সুতার এবং কি জরি সুতার। আর এটা হচ্ছে আপনার ফিরোজা রঙের, ফিরোজা অফ হোয়াইটের মধ্যে ফিরোজা রঙের একটা কালার, খুবই সুন্দর একটা কালার দেখেন কত সুন্দর। এটার সাথে কিন্তু আপনার স্লিপের অংশটা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার ওড়না, দুপাট্টাটা হচ্ছে আপনার ৫ হাতের ওড়না আর হচ্ছে নামাজি ওড়না, অনেক বড় ওড়না। এটার প্রাইসও মাত্র ১২০০ টাকা। মাশাল্লাহ, এটা দেখেন, এটা কত সুন্দর। এটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে। দেখেন এগুলার কিন্তু প্রত্যেকটা কিন্তু 100% কটন এবং কি 100% ডিজিটাল প্রিন্ট, একদম রং কস গ্যারান্টি বলে দেবো, 100% রং কস গ্যারান্টি। আর এর বডির সাথে কিন্তু আপনার স্লিপের অংশটা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে প্যানেলটা দেখেন, প্যানেলটার এখানে কিন্তু খুব সুন্দরভাবে প্রিন্ট করা আছে দেখেন। এগুলোও কিন্তু দেখেন পুরো ফুল বডিতে মনে হচ্ছে কি জীবন্ত ফুলের মতো, দেখেন খুবই সুন্দর। আর বুকের কাজটা দেখেন, বুকের কাজটা কিন্তু আপনার সাদা সুতো দিয়ে এবং কি ম্যাচিং সুতো দিয়ে কাজ করা। দেখেন অর্গানজার কাপড়ের উপর কিন্তু এটা কিন্তু কাজটা কিন্তু আপনার অর্গানজার একটা কাপড়ের উপর কিন্তু কাজটা করা হয়েছে। আর এটা কিন্তু পুরোটা হচ্ছে আলাদা। তো এটার প্রাইসও মাত্র ১২০০ টাকা।
দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটাও কিন্তু খুবই সুন্দর দুপাট্টা। দেখেন কত সফট একটা কাপড়, দেখেন অনেক সফট কাপড়। আর এগুলো কিন্তু 100% কটন এবং কি 100% ডিজিটাল প্রিন্ট, রং কস গ্যারান্টি। তো এগুলো প্রত্যেকটা দুপাট্টা আমাদের ড্রেসের প্রত্যেকটা দুপাট্টা কিন্তু নামাজি ওড়না এবং কি পাঁচ হাতের ওড়না, অনেক বড় ওড়না, অনেক বড়। তো এটার প্রাইস মাত্র ১২০০ টাকা। এটা হচ্ছে আমাদের শপের অ্যাড্রেস। আর দেখেন বিল্ডিং নং ৪, দোকান নং ১০১, ১০২, পঞ্চমতলা, চাঁদনী চক শপিং কমপ্লেক্স। আর হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দুইটাই দেওয়া আছে, চাইলে এখান থেকে নাম্বারটি কালেক্ট করে ওদের সাথে কন্ট্যাক্ট করে প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।